ওয়াশিং মেশিনে কাপড় কাচার পর এই ভুলগুলি করছেন তো? এই একটা ভুলে মেশিনের মারাত্মক ক্ষতি হতে পারে। মেশিনে জমে দুর্গন্ধ, এমনকি ওয়াশিং মেশিনের ভিতরে বাসা বাঁধে ছত্রাক আর ব্যাকটেরিয়া। তাই মেশিনের ক্ষতি ও দুর্গন্ধ এড়াতে এই টিপসগুলি মেনে চলুন। এতে আপনার মেশিনও বাঁচবে, বাঁচবে আপনার টাকাও। আজকাল প্রায় প্রতিটি বাড়িতে ওয়াশিং মেশিন আছে। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে কাপড় ঢুকিয়ে দিলেন, ডিটারজেন্ট দিলেন, তারপর 1 ঘন্টা পর যখন মেশিন বন্ধ হলো তাড়াতাড়ি কাপড় বের করে ঢাকনা বন্ধ করে দিলেন, কাজ শেষ, তাই তো? কিন্তু এই অভ্যাসটাই নষ্ট করছে আপনার দামি মেশিনটিকে, যা আপনি হাজার হাজার টাকা খরচ করে কিনেছিলেন। আগে যখন ওয়াশিং মেশিন এত প্রচলিত ছিল না, তখন কাপড় কাচা মানেই ছিল সময় সাপেক্ষ পরিশ্রমের কাজ। কিন্তু এখন এই একটা মেশিনই যেন সময় বাঁচানোর জাদুকাঠি। দিনে যত ব্যস্ততাই থাকুক, মেশিনে কাপড় ফেলে দিলেই কাজ হয়ে যায়। কিন্তু আমরা প্রায় সবাই একটা বিষয় কিন্তু অবহেলা করি, মেশিনের ভিতরে বায়ু চলাচল। কাপড় কাচার পর ওয়াশিং মেশিনের ভিতরে থেকে যায় সামান্য জল ও আর্দ্রতা। আপনি যদি সঙ্গে সঙ্গে ঢাকনা বন্ধ করে দেন, তাহলে সেই আর্দ্র জায়গায় জমে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস আর ছত্রাক। কয়েকদিনের মধ্যে আপনার মেশিন থেকে আসবে এক বিরক্তিকর গন্ধ, যা পরে কাপড়েও থেকে যাবে। অর্থাৎ যতই দামি ডিটারজেন্ট আপনি ব্যবহার করুন না কেন, সেই বাজে গন্ধ কিন্তু মেশিন থেকেই ছড়াবে। আর এখানেই শেষ নয়, মেশিনের ভিতরে রাবার গ্যাসকেট, ড্রাম আর ডিটারজেন্ট রাখার অংশে জল থেকে গেলে ধীরে ধীরে সেগুলির ক্ষয় হতেও শুরু করে। এতে মেশিনের পারফরম্যান্স কমে যায়, শব্দ বাড়ে, এমনকি ইলেকট্রিক সার্কিটেও সমস্যা দেখা দিতে পারে। একটা ছোট্ট ভুল আর তাতেই শুরু হয় বড় ক্ষতি। তাহলে সমাধান কি? খুব সহজ। কাপড় ধোয়ার পর মেশিনের ঢাকনা অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা খোলা রাখুন। এতে ভিতরের অংশটা শুকিয়ে যাবে, বাতাস চলাচল করবে আর ব্যাকটেরিয়া জন্মানোর সুযোগই পাবে না। বর্ষার সময় যদি ঘরে আর্দ্রতা বেশি থাকে, তাহলে ঢাকনা আরও কিছুক্ষণ খোলা রাখলে কিন্তু ভালো। বিশেষজ্ঞরা বলেন, ঢাকনা খোলা রাখা মানে মেশিনকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেওয়া। এতে মেশিন শুধু গন্ধমুক্ত থাকে না, বরং এর আয়ু অনেকটা বাড়ে। ভাবুন, প্রতিদিন মাত্র আধ ঘন্টার একটা অভ্যাস আপনাকে বড় মেরামতির খরচ থেকে বাঁচাতে পারে। তাই আজ থেকেই বদলান এই ছোট্ট অভ্যাসটা। কাপড় কাচার পর আর তাড়াহুড়ো করে ঢাকনা বন্ধ নয়, একটু খোলা রাখুন আর মেশিনটিকে দিন দীর্ঘ জীবনের উপহার। এতে আপনার কাপড়ও থাকবে একদম ফ্রেশ ও দুর্গন্ধমুক্ত। ভালো থাকুন।